সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই পর্যায়ে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী ১.২ নিয়ে আলোচনা করছি। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে অনুশীলনী যে ৫ নম্বর অঙ্কটা আছে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো, আমাদের প্রশ্নটা কেমন ছিল যে বলছে ৫ অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যেটা কিনা ৩ দ্বারা বিভাজ্য। তো আমরা দেরি না করে অঙ্কটা দেখি। তো ফার্স্টে লিখছি যে আমরা জানি ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা কি জানি ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখে ১ লিখে ৪টা শূন্য, এক কথায় আমরা বলতে পারি 10,000। তাহলে 10,000 সংখ্যাটির অঙ্কগুলো যোগফল, তাহলে যোগ করি, ১ লিখে ৪টা শূন্য যোগ করে দিছি। দেখো যোগ করলে কত আসে? আমাদের টোটাল যোগফল ১, আর ১কে তো আমরা ৩ দ্বারা ভাগ করতে পারি না, তার মানে আমরা বললাম যে ৩ দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমাদের এখন খুঁজে বের করতে হবে যে একের কাছাকাছি ৩ দ্বারা বিভাজ্য সংখ্যা কত আছে। তাই আমরা লিখছি যে একের কাছাকাছি এবং ৩ দ্বারা বিভাজ্য সংখ্যাটা কত? ৩। একের কাছাকাছি ৩ দ্বারা বিভাজ্য সংখ্যা কি? একমাত্র ৩ই আছে। তাহলে যোগফলের সাথে যোগকৃত সংখ্যাটা আসলে কত হবে? কত যোগ করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা পাবো? তাহলে কি বলছে যে এই যে ৩ থেকে ওই যে আমাদের আগের যোগফল কত ছিল ১, বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত পাও? ২। তার মানে আমরা বলতে পারি যে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটা হবে কত? এই যে 10,000 আগে লিখছি, তার সাথে এই যে এক্সট্রা যে 2টা পেলাম সেটা যোগ করব, তার মানে কত? আমাদের 10,002। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।